ভগবান উবাচ থেকে মানব জমিন। আলোচনার বিষয় গম্ভীর। আমরা ভগবান সম্বন্ধে একটা ধারণা করি। আমরা বলি রামকৃষ্ণদেব ভগবান দেখেছেন, ঈশ্বরকে দেখেছেন। ঈশ্বর সম্বন্ধে আমরা ধারণা করি। দুর্গা মায়ের দশ হাত, প্রত্যেকের বাড়িতে ঈশ্বরের ফটো আছে। এটা আমাদের প্রাথমিক স্তরে ধারণা। বলছে আমরা প্রাথমিক স্তরে ধারণা করি কি যে মা দুর্গার দশটা হাত। আমরা যখন আধ্যাত্মিক পথে হাঁটা শুরু করি, প্রথম দিকে কিন্তু আমরা পুজো অর্চনা এবং ফটোর মধ্যে আমরা এটাই মা, এটাই মা কালী, এটা মা দুর্গা, মা দুর্গা মানে দশটাই হাত, এরকম একটা ধারণা আমাদের থাকে। কিন্তু আস্তে আস্তে যখন, যেমন ছোটবেলায় অ আ ক খ শেখায় আমাদেরকে, কিন্তু ছোটবেলায় ওটা প্রথম স্তর পড়াশোনা করার, যে অ আ অয়যোগা আসছে তেরে। কিন্তু যখন আমরা একটু একটু করে লিখতে পড়তে শিখবো, তখন কিন্তু এই ছড়ার আর দরকার হয় না। ঠিক তেমনি যদি যখন আমরা একটু একটু করে এই আধ্যাত্মিক পথে আর একটু বেশি গভীরে যে পৌঁছাবো, আস্তে আস্তে দেখা যাবে যে আমাদের কিন্তু আস্তে আস্তে সত্যটা আমরা আস্তে আস্তে বুঝতে পারবো যে এটাই সত্য নয়, এই ফটোর মধ্যেই মা, এটাই মা, এটা সত্য নয়, এর বাইরেও কিছু আছে। সেই জন্য আমরা গুরুদেবের কথা বলছে, এই সেই জন্য আমার গুরুদেবের কথা আছে, ভগবান বলছেন আমার গুরুদেবের কথা আছে। আমাদের চিন্তাধারার ক্রমবিকাশ হয়, সত্য কিংবা আত্মা কিংবা ব্রহ্মের ক্রমবিকাশ হয় না। এখানে আলোচনা শোনানোর উদ্দেশ্য হচ্ছে আমরা একটু জেনে রাখি, এটা বোঝার দরকার নেই, কথাগুলি যেন শুনে রাখো রাখা, যে বুঝতে পারলো, যে সে বুঝতে পারলো, কথাগুলি শুনে রাখি, এই জন্যই যে এটার নাম সত্য। বলছে আমরা অনেক কিছু শুনি, সব কথাই ঠিক আছে, কিন্তু কি করি আমরা, আমাদের সব কথা ঠিক, কোনো কথা ভুল নেই, কিন্তু যে কথাটা এখন শুনছি এটা কিন্তু সত্য কথা। আমরা যা শুনেছি, যা শুনছি তা শুনে রাখাই ভালো, কারণ এটা সত্য, কারণ এটা উপনিষদের কথা, এটা আধিকারিক গ্রন্থ। ব্রহ্ম সম্বন্ধে আমরা আলোচনা করছি, কেননা ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি ব্রহ্ম জ্ঞানের ওপর প্রতিষ্ঠিত। ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি ব্রহ্মকে অনুভব করার কথা বলেন। ব্রহ্ম শব্দটা আমরা প্রতিদিন শুনি, ব্রহ্ম কি, ব্রহ্ম কেমন, কিরকম দেখতে তিনি, কোথায় থাকেন তিনি। উপনিষদ বলছে যে পরমাত্মা শব্দ দিয়ে যে ব্রহ্মকে বোঝানোর চেষ্টা করা হলো, পরমাত্মাকে কেউ ওপরেও দেখেনি, পাশেও দেখেনি। বলছে কেউ ওপরেও দেখেনি, পাশেও দেখেনি, আবার এই দুইয়ের মধ্যেও দেখেনি। তিনি সব কিছু ছাড়িয়ে এবং সব কিছুর ঊর্ধ্বে, ঊর্ধ্বে মানে ওপরে নয়, বলছে এমনি তিনি ব্রহ্ম হচ্ছে সব কিছুর ঊর্ধ্বে, ঊর্ধ্বে মানে ওপরের কথাও বলা হচ্ছে না, তাকে কোনোভাবে বর্ণনা করা যায় না, বলা যাবে না ওই জায়গাটা, বলছে এই জায়গাটা ধরতে হবে, তা বলে ব্রহ্ম কি নেই? জিনিসটা তো আছে, বর্ণনা করা যায় না। বলছে যেমন একটু যদি বিশ্লেষণ করি, কেউ রসগোল্লার স্বাদ জিজ্ঞেস করলে আমরা বলি রসগোল্লা খুব মিষ্টি, এই যে আমার বর্ণনা, এবার এটা কি ঠিক বর্ণনা হলো? জিলাপি থেকে জিলাপি খেতেও তো মিষ্টি লাগে, সে যে মিষ্টি খায় না, যে মিষ্টি খায় না কেন সেটা তো মিষ্টিই লাগবে। রসগোল্লাও মিষ্টি লাগলো, কিন্তু এতে কি বোঝাতে পারা গেল যে রসগোল্লাটা কেমন মিষ্টি? রসগোল্লা খেয়ে নতুন যখন অনুভব হয় তখন বুঝি রসগোল্লা আসলে কেমন। এটাই ঠিক যে এর স্বাদ মুখে বলা যাবে না। একটা রসগোল্লা যদি এক বোবার মুখে ঢোকা দিয়ে দেওয়া হয় এবং তাকে যদি জিজ্ঞাসা করা হয় কেমন লাগছে, সে কিন্তু তার আকার ইঙ্গিতে বোঝাবে, কিন্তু মুখে কিছু বোঝাতে পারবে না। কারণ এটা হচ্ছে মুখে বলে বোঝানো যায় না, ব্রহ্ম মুখে বলে কখনোই কিন্তু বোঝানো যায় না। বড় ব্যাপার হলো ব্রহ্ম অনুভূত হয়, এই রসগোল্লার রসগোল্লার মতো অনুভূত হয়। রসগোল্লা দেখা যায়, আবার রসগোল্লা খাওয়া যায়, পাওয়া যায়। দুটোর মধ্যে কিন্তু বড় সত্য হলো রসগোল্লা খেয়ে অনুভব, কিন্তু এর স্বাদ মুখে কিছুটা প্রকাশ করা যায়। রসগোল্লার স্বাদ কিছুটা, এর স্বাদটা কিছুটা মুখে প্রকাশ করা যায়, পুরোটা প্রকাশ করা যায় না। যাবে কি? আমি ম্যাক্সিমাম কি বলবো, রসগোল্লা মিষ্টি, কিন্তু তা বলে কি শুধু হবে? তা বললে কি শুধু হবে? প্রশ্ন হলো তাহলে তো চিনিও মিষ্টি, গুড়ও মিষ্টি, তাহলে কি এইরকম দুটো, একই রকম দুটো? উত্তর বলে না না, তাহলে সে, সে বলে অন্য রকম। কি রকম বলুন না, পারা যাচ্ছে না। তখন সে কিন্তু চুপ হয়ে যাবে, সে মৌন হয়ে যাবে, কারণ এগুলো মুখে বলা যায় না। রসগোল্লার স্বাদ যেমন মুখে বোঝানো যাবে না, তেমনি কিন্তু তেমনি কি করতে হয়, তেমনি কিন্তু আমরা যে ব্রহ্মের কথা আলোচনা করছি সে কথাটাও কিন্তু ব্রহ্মের কথা আলোচনা করাই যায় না, ব্রহ্ম মুখে বলা যাবে না যতক্ষণ না অনুভব হবে। এবং অনুভব হলে যে কি স্বাদ, যতক্ষণ না আমি পাচ্ছি ততক্ষণ আমি সেটা কখনোই মানে বলতেও পারবো না এবং আমি বুঝতেও পারবো না, কোনো ধারণাও আমার হবে না। তাই ভগবান বলছেন অনুভবের ব্যাপার, অনুভব করো। জয় ভগবান। সামনের দিন আবার আমরা লাইভে এসে এই কথাগুলো শুনবো। জয় ভগবান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।